সাংবাদিকতা, সাংবাদিক বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী দৃষ্টিকোণ থেকে কতটুকু আমি সমর্থন মনে করছি বা আপনারা সমর্থন মনে করছেন?
I news twenty one আজ ও আগামীর কথা বলে। রাজনীতি, শিক্ষা, খেলাধুলা, সমাজ ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় নিয়ে I news twenty ওয়ানের আলোচনার গোলটেবিল।
সম্মানিত দেশ এবং দেশের বাইরের সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে জানাচ্ছি i news twenty one চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের আমার হাতের ডানে এবং বামে দুজন সম্মানিত অতিথি এসেছেন। শুধু রাজশাহী থেকে আগত স্বনামধন্য ওয়াইজ, প্রখ্যাত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আব্দুন নূর তানোরী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
আল্লাহ তাআলা আপনাকে ভালো রেখেছেন।
আপনি কেমন আছেন?
অনেক কষ্ট করে এসেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অত্যন্ত কষ্ট করে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুক। দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরেকজন সম্মানিত অতিথি এসেছেন, মাধবদীর সম্মানিত আলেমে দ্বীন, সারা বাংলায় যার সুনাম রয়েছে, মাজমাউল উলামা আল ওয়াইজিদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব তথা সেক্রেটারি হযরতুল আল্লাহ মুফতি মাওলানা কারি মাকসুদুর রহমান দামাত বরকাতুহুল আলিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আল্লাহ তাআলা আপনাকে ভালো রেখেছেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনাদের দেখে আরো বেশি ভালো লাগছে, আরো বেশি খুশি হয়ে গেছি। আল্লাহ তাআলা যেন আপনাদের এই অটুট মিলবন্ধন ভালোবাসাকে আল্লাহ দ্বীন ইসলামের জন্য যেন কিয়ামত পর্যন্ত অটুট রাখেন। আমিন সুম্মা আমিন।
আমিন।
আমাদের এই আজকের এই ছোট্ট পরিসরে এই আয়োজনে আমরা কিছু ইসলামিক গুরুত্বপূর্ণ টপিকস এবং বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা খোলাসা করব। আপনারা জানেন যে হাদিসের ভাষ্য যে আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, যারা উলামা ইকরাম যিনারা, তারা হচ্ছেন নবীদের ওয়ারিস। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে, তেরো বছর পূর্বে হযরত আদম আলা নবিয়ানা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বর, তাদের যুগের পরে ছিল সাহাবা ইকরাম, সোহাদা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে পৃথিবীতে একটা ধারাবাহিকতা চলে এসেছে। তারই ধারাবাহিকতা ক্রমে আজকের ওলামা একরামদের এই প্ল্যাটফর্ম, এই মজলিস। এখন কিন্তু নবীর রাসূলের সাহাবা একরামের কোনো যুগ নাই, নিশ্চয়ই আপনারা বিষয়টা জানেন। আছে কি হযরত? নবী রাসূলের যুগ নাই, সাহাবা একরামের যুগ নাই। কারণ হচ্ছে ওলামা একরাম হচ্ছে নবীদের ওয়ারিস, তাদের যে কথা এটাই হচ্ছে নবীর বাণী, হাদিসের বাণী। সে বাণীকে প্রচার করার লক্ষ্যেই আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে দুটি টপিকস এবং আলোচ্য বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমরা কিছু বিষয় খোলাসা করব। একটি বিষয় হচ্ছে, বর্তমান আপনারা দেখছেন যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে খুব ট্রেন্ডিং এবং ভাইরাল একটি বিষয় রয়েছে। আমরা এটা সবাই জানি। আমাদের সকলের হৃদয়ের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, ভালোবাসার আবেগ যার প্রতি আমরা উজাড় করি, আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম সরকারে দো আলম মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুর্তজা জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবীর অনুসারী আমরা, উম্মত আমরা, যে নবীর জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কুল কায়নাত তামাম জাহানকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন, সেই নবীর শান কতটুকু, সেই নবীর মান কতটুকু, সেই নবীর ইজ্জত কতটুকু। আজকে তামাম পৃথিবীতে আজ থেকে দেড় হাজার বছর পূর্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য দুশমন ছিল। আমরা যদি পবিত্র কোরআনের দিকে তাকাই, সূরা লাহাব আমরা যখন দেখব, সূরা লাহাবের মধ্যে কিন্তু আবু লাহাবের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিলেন। চাচা হওয়ার পরেও তিনি নবীজিকে কষ্ট দিয়েছেন, নবীজিকে দুঃখ দিয়েছেন। এবং এই আয়াতের মধ্যে একটা অংশ আছে ওয়ামরাআতু, ইমরাআতুন মানে মহিলা, তার স্ত্রীর কথাও বলা হয়েছে। এবং জাহান্নামে পরকালে তাদের কি শাস্তি হবে, কি আযাব হবে, এই বিষয়গুলোকেই সেখানে মধ্যকথা সূরা লাহাবের মধ্যে তুলে ধরা হয়েছে। আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। এবং কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি এবং আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার রাসূলের উপর দুরূদ ও সালাম পাঠ করি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্তবা উপরে পৃথিবীতে আর কিছু নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে হাবিব, আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তিনি যদি গোটা বিশ্ববাসীর জন্য রহমত হন, বরকত হন, তাহলে অবশ্যই তিনি কতটা দামি, কতটা মূল্যবান একজন ব্যক্তি আল্লাহ পাকের কাছে, আল্লাহর আরশে আজিমে তার কতটা রেসপন্স। তো সেই বিষয়টা সম্পর্কে বর্তমানে একটি বিশেষ ট্রেনিং চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন এক কথিত বাংলাদেশের স্বনামধন্য ওয়ায়েজ, তিনি বয়ানের মধ্যে কথা প্রসঙ্গক্রমে বলে ফেলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলে ফেলেছেন।
মূলত সাংবাদিক অর্থ যেটা আমরা বুঝি, সাংবাদিক অর্থ যে সংবাদ পাঠক, সংবাদ যিনি বহন করে, সাংবাদিকতা করে বা সংবাদ বলে, আমরা ইংরেজিতে বলি মেসেঞ্জার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বার্তাবাহক ছিলেন, প্রতিনিধি ছিলেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য তিনি নবুয়তি নিয়ে, রিসালাতি নিয়ে পৃথিবীতে আগমন করেছেন। সম্মানিত ওয়াইজ বক্তা যিনি কথাটা বলেছেন, তিনি তার ইলমের মাপকাঠি থেকে, চিন্তা থেকে, গবেষণা থেকে হয়তোবা বলেছেন, যেহেতু তিনি ওলামা একরাম। এখন আদবের দৃষ্টিকোণ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এর পূর্বে আরেকজন বাংলাদেশের ভাইরাল পারসন, একজন ওয়াইজ, সকলের সুপরিচিত ওয়াইজ, তিনিও কথা বলেছিলেন সিক্স প্যাক, সেটা নিয়ে অনেক আহ মাত ছিল, উন্মাদনা ছিল। এখন সাংবাদিকতা নিয়ে শুরু হয়ে গেছে। সাংবাদিকতা, সাংবাদিক বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী দৃষ্টিকোণ থেকে কতটুকু আমি সমর্থন মনে করছি বা আপনারা সমর্থন মনে করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারের তো সংবাদ পাঠক ছিলেন, মানে তো সংবাদ নিয়ে, দাওয়াত ইলাল নিয়ে, বার্তা বার্তা প্রেরণ করার জন্য পৃথিবীতে আগমন করেছে। সে দৃষ্টিকোণ থেকে কি সম্মানিত ওয়াইজ কথাটা ঠিক বলেছেন কিনা, অথবা আদবের আদবের দৃষ্টিকোণ থেকে তিনি ঠিক বলেছেন কিনা, বা এটা কতটুকু যায়, এই বিষয় সম্পর্কে আমি সম্মানিত দর্শক প্রথমেই চলে যাচ্ছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথিদের মধ্যে অন্যতম সুদূর রাজশাহী থেকে আগত প্রখ্যাত মুফাসসিরে কোরআন, তরুণ আলোচক মুফতি আব্দুন নূর তানোরী আপনার কাছে। জি হযরত, আপনার বিষয় হচ্ছে শানে রাসূল ও হুব্বে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কোন অ্যাঙ্গেলে আমাদের জন্য হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত এবং কি মাপকাঠিতে হওয়া উচিত, এই বিষয় সম্পর্কে যদি আপনি একটু আমাদের দেশে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে যে সমসময়ের যে বিষয়ের প্রতি গুরুত্বের সহিত আলোচনা করার জন্য বা এটা খোলাসা করার জন্য আমাকে বলেছেন। তা আমাদের দেশে বিশেষ করে দেখেন, আমাদের উপমহাদেশে, এশিয়া উপমহাদেশে বিশেষ করে আমাদের যে মুসলিম কান্ট্রিগুলো আছে বা যারা আমাদের ইমানদার মুসলমান, যে রাসূলকে বেশি মহব্বত করে, কেননা রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের হুব্বে রাসূল, সেটা আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ নিজে বলেছেন যে আমার নবীকে যদি তোমরা ইত্তেবা করো তাহলে আমাকে ভালোবাসা হয়ে যায়, আর আমাকে যদি ভালোবাসো তাহলে পরে ইউগফির লাকুম ইউগফির কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে যারা রাসূলকে ভালো ইত্তেবা করবে আমি তাদেরকে ভালোবাসব। এবং বলেছেন যে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা সবকিছু মাফ করে দিবেন। তো সেই দৃষ্টিকোণ থেকে যে কথাটা বলেছেন যে আসলে নাবিয়ুন শব্দের অর্থ হচ্ছে সংবাদ পৌঁছে দেওয়া বা সাংবাদিকতা করা, কিন্তু এটা হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদবের শান না। যে মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়ার যত মানুষ আছে তাদের সাথে ওনার সাদৃশ্য বা ওনাকে তাদের মতো করে ধরা বা তাদের মতো করে আহ তাকে ভালোবাসা, এটা কখনো যায় না। কেননা হাদিসে আসছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে এরকম বলা হয়েছে যে নিজের পিতা মাতা, সন্তান সন্তানাদি, নিজের ভাই বোন, আত্মীয় স্বজন যত কিছু আছে সবচাইতে সবার ঊর্ধ্বে ভালোবাসতে হবে আমার নবী। সেক্ষেত্রে যদি আমাদের বিশেষ করে বাংলাদেশের যারা আমরা মুসলমান ইমানদার আছি, তাদের কলিজায় যখন নাকি কোনো মানুষের সাথে তুলনা করা হয় আমার আপনার নবীকে, তখন এটা সকল সকলের ইমানের ভিতরে একটা, মনের ভিতরে একটা যে ভালোবাসা, জজবা, এই জিনিসটা কেমন যেন একটা হীন প্রতিপন্ন হয়। সেক্ষেত্রে এটা দেখি যে আদবের খেলাফ হয়ে যায়।
জি,
উনি ওনার জ্ঞান থেকে উনি বলেছেন, কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এটা শানে যায় না।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে হাবিব বলে ডাকতেন, হে আমার হাবিব।
জি জি
হাবিব শব্দের অর্থের দিকে যদি আমরা নজর করি, দেখবো যে হাবিব মানে অত্যন্ত ভালোবাসার মানুষকে বোঝানো হয়। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তার হাবিবকে ভালোবাসার সুরে ডেকেছেন, মহাব্বতের সুরে ডেকেছেন, এখানে আল্লাহ পাকের নিজেরা আদব প্রকাশ পেয়েছে।
জি অবশ্যই।
তো সেই হিসেবে বান্দা হিসেবে তো আমাদেরকে আদব প্রকাশ করতেই হবে।
জি
জি,
জি এই জন্য আমরা যদি খেয়াল করি যে আসলে যেগুলো আমাদের মানুষের ভিতরে বা মুসলমানদের ভিতরে যে জিনিসগুলো বললে পারে তাদের আত্মত্যাগে বা তাদের ভিতরে যে মহব্বতের ভালোবাসার জিনিসের একটা যে কোনো বিষয় না আদবের খেলাপ করা হয়, তখন মানুষের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যারা ওলামায়ে কেরাম আছি, তারা আমরা যখন ওলামায়ে কেরাম অথবা যারা মুসলমান দিনদার ইসলামপ্রিয় যে ভাইরা আছে, সবাই আমরা এদিক এদিকে খেয়াল রাখা জরুরি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যেহেতু আল্লাহ তাআলা নিজেই ইউহিব্বুকুমুল্লাহ এবং হাবিব বলে দেখেছেন, সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদেরও এটা খেয়াল রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, সবকিছুর ক্ষেত্রে সবার ঊর্ধ্বে রেখে যেন আমাদের আদবের শান, আদবের খেলাপ যাতে না হয়, এটা আমরা খেয়াল।
আলহামদুলিল্লাহ, আপনার চমৎকার বক্তব্য পেশ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আপনার এই কথা থেকে আমরা এই শিক্ষা নিলাম বা এতটুকু বিষয় জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান অনেক সুউচ্চ, অনেক মর্যাদা সম্পন্ন মানুষ ব্যক্তি হিসেবে তিনি পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ আমরা যদি অর্থের দিক থেকেও না তাকাই, যদি আদব এবং সম্মানের দৃষ্টিকোণ থেকে তাকাই, তাহলেও মনের অগোচরেও এই কথাটি বলা যাবে না। কারণ হচ্ছে এখান থেকে যারা সত্যিকারের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বা অনুসারী, কখনো এই জিনিসগুলো পছন্দ করে না। আমরা ইতিপূর্বে দেখেছি আহ ফ্রান্সে আহ ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্সের যে প্রেসিডেন্ট ছিলেন, আজ থেকে পাঁচ বছর আগের পূর্বের কথা, মোহতারাম হযরত আপনি বিষয়টি সম্পর্কে অবগত আছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কার্টুন করা হয়েছিল, ব্যঙ্গাত্মক কার্টুন করা হয়েছিল। সেটা নিয়ে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ ফুঁসে উঠেছিল। আমি নিজেও তার মধ্যে অন্যতম। অর্থাৎ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের উপরে বিন্দু পরিমাণ আঁচ আসুক, এটাও আমরা কেউ চাই না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস এবং সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনের ইতিহাস থেকে আমরা এটা জানতে পারি। সাহাবা একরাম বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার জানের বিনিময়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে একটা তীর বিঁধে, এটা আমরা সহ্য করবো না, বরদাস্ত করবো না। এই কথা থেকে আমরা এটাও উপনীত হলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদবের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে অসামঞ্জস্যপূর্ণ কোনো বিষয় যেটা যায় না, এটা আমাদের ভুলেও কখনো বলা যাবে না। আর ওলামা একরাম যেহেতু আমরা আছি, ওলামা একরামদের জবান থেকে তো বিশেষ করে নয়, সাধারণ আপামর জনতা, আমরা যারা সাধারণ মানুষ, তাদের মুখ থেকে বলা একটা তারা না বুঝে বলেছে। যেনারা কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, তিনাদের জবান থেকে কথাটা দৃষ্টিকটু বোঝা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণাঙ্গ ভালোবাসা, ইত্তেবা, অনুসরণ এবং আদব, সম্মান, শ্রদ্ধা, ভক্তি বজিয়ে রেখে আমাদের চলার তৌফিক দান করুন। রোজে হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ছাড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত একটা মুসলমানও, একটা মানুষও জান্নাত লাভ করতে পারবে না। সম্মানিত দর্শক, এটাই আপনাদেরকে বলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোরআন হাদিসের গবেষণা বাদ দিয়ে কথা বলছি, শান এবং মানকে ঠিক রাখার জন্য হলেও কোনো অসামঞ্জস্যপূর্ণ কথা এবং বেয়াদবিমূলক কোনো কথা, অশালীনমূলক কোনো কথা না বলা। আলহামদুলিল্লাহ, সম্মানিত অতিথিদের মধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নরসিংদী মাধবদীর প্রথিতযশা ওয়াইজ এবং আলেমে দ্বীন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী ওয়াইজ এবং বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী সম্পন্ন আলোচক মোহতারাম হযরতুল আল্লাহ মাওলানা মুফতি মাকসুদুর রহমান নূরানী হাফিজাহুল্লাহ। হযরতের কাছে চলে যাচ্ছি আমরা এই মুহূর্তে। হযরতকে আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা খোলাসা করার জন্য বলবো সেটি হচ্ছে, বর্তমানে আমাদের ওলামা একরামদের মধ্যে যে দলাদলি, যে কোন্দল, ভেদাভেদ, মানহাজ, মাসলাক, সুন্নি, ওয়াহাবি, লামাজাবি নিয়ে একটু ফেরকা আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে। সারা বাংলাদেশে দেখা যাচ্ছে এক একটা মাত্র ইসলাম, একটা একটা মাত্র কোরআন, এক একই নবীর উম্মত আমরা, একই নবীর অনুসারী আমরা। আমাদের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব। আমরা যদি ধর্মের দিকে না তাকাই, মাসলাক মানহাজ যদি বাদ দিই, মাসলাক আমার কাছে, মানহাজ আমার কাছে, আমার কৃষ্টি কালচার আমার কাছে, যে ধর্মীয় দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বা দেশের সংবিধানের জন্য আমরা একাত্মতা পোষণ, এই দিক থেকে যদি আমরা সবাই এক হতে পারি, এটাও কি আমাদের পক্ষে পসিবল না? যে এই বিষয়টা সম্পর্কে আলোচনাকে আলোচনা খোলাসা করার জন্য আমি এই পর্যায়ে চলে যাচ্ছি সম্মানিত অতিথি মোহতারাম মুফতি মাওলানা কারি মাকসুদুর রহমান নুরানী হাফিজাহুল্লাহ কাছে। হযরত উলামা একরামদের ঐক্যের জন্য আমাদের কি করণীয়? সকল ধর্মের সকল মতাদর্শের উলামা একরাম কি করে এক হতে পারে? জি,
আলহামদুলিল্লাহ, i news twenty ওয়ানের প্রোগ্রামে যিনি আমাদের আমাকে প্রশ্ন করেছেন, তিনার যে পরিচয় আছে, পরিচয়টা অত্যন্ত মহান পরিচয়। তিনি হলেন মাজমাউল উলামা আল ওয়ায়েজীন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মহোদয়। প্রিয় দর্শক, তিনি শুধু সংগঠনের চেয়ারম্যানই নয়, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি জুবায়ের আহমেদ যুক্তিবাদী দামাত বারকাতুহুল আলিয়া। হযরত আমাকে যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা অত্যন্ত জরুরি। এই প্রশ্নগুলো উত্তরগুলো মানুষের জানা অত্যন্ত দরকার, যেহেতু বর্তমান প্রেক্ষাপটে সমস্ত টুপিওয়ালা এক হওয়া দরকার, সমস্ত আলেম ওলামা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা সবার এক প্ল্যাটফর্মে আসা দরকার।
আসা দরকার।
যারা আহলে হাদিস, তাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ, তাদের পয়গাম্বর আমাদের পয়গাম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নামাজ একই, আমাদের দিন ইসলাম একই, আমাদের রব একই, আমাদের নবী রাসূল একই। সব কিছু ঠিক থাকা শর্তে আমরা কিছু জিনিস নিয়ে যেগুলোর দ্বারা কি হবে না, জাহান জাহান্নাম আপনার আমার জন্য ওয়াজিব হবে না,
ওয়াজিব হবে না।
যেই বিষয়গুলো রয়েছে টুকটাক এগুলো দিয়ে আমাদেরকে জাহান্নামী বলবে বা জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমি জাহান্নামী হয়ে গেছি, এমন তো বিষয় এখানে আসে না। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন বক্তাগণ জামাতের নামে, চরমোনাইয়ের নামে, আহলে হাদিসের নামে, সুন্নিদের নামে, অন্য অন্য যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে সুন্নত হিসাবে টুপি দিয়েছে, সুন্নত হিসাবে দাঁড়িয়ে রেখেছে, সে আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে যাচ্ছে। ওই ব্যক্তির নামে বিশটা ত্রিশটা মাইক লাগায়া রিক্সাওয়ালার সামনে, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, করিমন নসিমন যারা বসে আছেন তাদের সামনে যখন আমার মতো একজন আলেম আরেকজন নামাজি ব্যক্তির নামে বিরুদ্ধে কথা বলি, তখন তাদের ভিতরে একটা প্রতিহিংসা ঢুকে যায়।
জি,
ওই ব্যক্তিকে দেখলে, যেমন আহলে হাদিসের নামে যদি আমি বদনাম বলি, তাহলে আহলে হাদিসকে আমার যারা অনুসারী তারা দেখতে পারবে না। তাহলে কি হয়ে গেল? আমাদের ভিতরে আমাদের ভিতরে একটা ফাটল সৃষ্টি হলো। বক্তা সাহেব করলো, কিভাবে করলো? আম মানুষের সামনে, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সে স্কুলে যায় না কোনো সময়, তার কাছে আরেকজন আলেমের ব্যাপারে আপনি যে বলতেছেন সে কি বুঝবে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যিনি নাকি হেড, এই দেশের হেড, প্রধান, ওনার কাছে বার্তা পাঠাইলেন, ওনাকে দ্বীনের দাওয়াত দিয়েছেন।
প্রধান
রাসূল এই সিস্টেম কেন করলেন? বাংলাদেশের রাষ্ট্রের যিনি ক্ষমতায় আছেন প্রধান, উনি যদি ইসলামের ভিতরে ঢুকে যায় তাহলে জনগণ ইসলামের ভিতরে ঢুকে যাবে। জনগণ নিয়ে রাসূলের তেমন চিন্তা ছিল না। সেই কওমের লিডার যে, তাকে যদি ঢুকানো যায় ইসলামের ভিতরে, সহি পথে আনান আনন যায়, তাহলে তার যেই এই মুরিদ আছে, তার যে জনগণ আছে, তারাও কি করবে? আয়াত করবে। তাহলে রাসূলের সিস্টেম ছিল যিনি প্রধান তাকে দাওয়াত দেওয়া, সে এসে পড়লে সমস্ত রাষ্ট্র ইসলামী হুকুমত কি হয়ে যাবে?
কায়েম হয়ে যাবে।
কায়েম হয়ে যাবে। তাহলে আমি আর আপনি একজন নামাজের ব্যক্তির নামে মানুষের সামনে কেন বললাম? এই শিক্ষা আপনি কোথা থেকে পাইলেন? হুজুর হয়েছেন,
অবশ্যই
আপনি এই চেয়ারে বসে আপনার কিছু কথা আপনার শিখে তারপরে বলতে হবে। এই চেয়ারটা এমন একটা দামি চেয়ার, যে চেয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামাদেরকে দিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য।
অবশ্যই
যেমন এই চেয়ারম্যান সাহেব আব্দুল নূর সাহেবকে প্রশ্ন করেছিলেন এই আমির হামজা দামাত বারকাতুহু ওনার ব্যাপার, ওনার বিষয়টা আমার হৃদয়ে লেগেছে। উনি যার চেয়ার, যে পয়গাম্বরের চেয়ার, সেই চেয়ারে বসে তিনিকে সাংবাদিক বলে, সিসপ্যাক বলে, কত রং রং। এই চেয়ারে বসে আম মানুষকে যদি আপনি নসিহত করতে চান গ্রামের ভাষা, সাধারণ মানুষ যাতে আপনার বয়ান বুঝতে পারে, তাদের হৃদয়ে যাতে আঘাত না লাগে। বাংলাদেশের মানুষ কিন্তু নবীকে কলজে দিয়া ভালোবাসে, মোহাব্বত করে।
জি অবশ্যই
এইখানে আপনি সিসপ্যাক, সাংবাদিক এগুলো বলবেন, এগুলো আপনি আমার সাথে বলেন কোনো সমস্যা হবে না। পাবলিকের সামনে যদি বলেন তাহলে আপনাকে এমন আছে অপমানও করতে পারে, এই জন্য সাবধান।
করতে পারে,
এখানে বিভিন্ন ধরনের মাসলাকের মানুষ থাকবে, বিভিন্ন পীরের মুরিদ থাকবে, বিভিন্ন পীর সাহেবের যারা নাকি অনুসরণ করে তারা থাকবে, খেলাওয়ালা, রিক্সাওয়ালা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, অনেক ধরনের লোক থাকবে। এইখানে সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে মাজমাউল উলামা আল ওয়ায়েজীন বাংলাদেশ যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে যত বক্তা বাংলাদেশে আছে তাদেরকে আমি একটাই বলতে চাই, এই চেয়ারের সম্মান বুঝে কথা বলতে হবে।
অবশ্যই।
আপনি যদি আপনার আব্বুর নামটা সুন্দর করে এই প্রচার না করতে পারেন তাহলে আপনি কিসের সন্তান হলেন? আব্বুর নামটা যদি আপনি সুন্দর করে প্রচার করেন, যে শুনবে বলবে যোগ্য বাপের যোগ্য সন্তান।
সন্তান।
আপনি রাসূলের উম্মত হইয়া, নিজে রাসূলের উম্মত হইয়া সেই রাসূলের নামটা আপনি এমন ভাবে প্রচার করবেন যে মানুষে এটা সমালোচনা করবে। এই শিক্ষাই তো নয়, রাসূলের নাম কিভাবে মানুষ সামনে প্রচার করতে হবে শিক্ষা আগে গ্রহণ করেন। এটাই আমি বলতেছি। সমস্ত বাংলাদেশের যেই বক্তা আছে তাদেরকে বলবো, আপনারা আগে মানুষকে নসিহত করার যেই বয়েজ আছে, কথা আছে, এগুলো আগে শিখেন, তারপর নসিহত। ঠিক
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ কিছু কথা আমাদের উদ্দেশ্যে আরজ করেছেন আজকের সম্মানিত অতিথি মোহতারাম হযরত মাওলানা মুফতি মাকসুদুর রহমান নূরানী দামাত বারাকাতুহুল আলিয়া। এই কথা থেকে আমরা এই বিষয়টি ক্লিয়ার হলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান অত্যন্ত মর্যাদাপূর্ণ। কোন রকম বেয়াদবিপূর্ণ কথা তার শানে করা যাবে না, ভুলেও করা যাবে না, অনিচ্ছায় করা যাবে না। এখন বর্তমানে সারা বাংলাদেশে ওলামা ইকরামদের পিছনে যে যেভাবে মানুষের একটা বিচ্ছুরণ নেগেটিভ মিশ্র প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে ঐক্যের এই প্ল্যাটফর্মে আসতে গেলে অবশ্যই চিন্তা করে শালীনতা বজিয়ে রেখে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কথা বলতে হবে। একই আহ্বান জানাচ্ছে মাজমাউল উলামা আল ওয়ায়েজীন বাংলাদেশ। আজকে এই i news twenty one এই চ্যানেলের চ্যানেলকে আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই কারণে তেনারা সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো দেশ ও দেশের বাইরের সমস্ত মুসলিম প্রিয় ভাইদেরকে, ভাই বোনদের জন্য উপহার দিচ্ছেন। আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সবসময় দিনই কাজগুলো করার ব্যাপারে সমস্ত যারা সাংবাদিক ভাই আছেন, পরিচালক বৃন্দ রয়েছেন, তাদেরকে আপনারা উৎসাহিত করবেন। তাহলে সবিশেষ একটা কথা বলে আমরা আজকের অনুষ্ঠান শেষ করতে পারি যে সকল মতাদর্শকে ব্যতি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সর্ব সর্বোন্নত মানের শান, সর্বোচ্চ পর্যায়ের শান। ভুলেও কোনো ক্রমে কোনো চিন্তা না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো বেয়াদবিমূলক কথা বলা যাবে না। কারণ হচ্ছে তৌহিদ প্রিয় তৌহিদ প্রিয় মুসলমান, ইসলাম প্রিয় মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান, বর্তমান বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ইসলামকে যেমন লালন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে তারা তেমন লালন করে। আপনারা দেখেন যারা মিলাদুন নবী করে, যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নয়, এটা কিন্তু বিদআতের কাছে ধরা হয়েছে। তো মিলাদুন নবী, মিলাদ মানে রাসূলের জন্ম, নবী মানে নবী, নবীর জন্ম, যে এটার অনুযায়ী আপনি দোয়া করতে পারেন, মানুষকে খাবার দিতে পারেন, কিন্তু আপনি যে মিছিল করা বা বড় বড় অনুষ্ঠান করা, ঢোল ডুগডুগি, এগুলো ইসলামের সমর্থন এবং সাপোর্ট করে না। অর্থাৎ যেই কাজগুলো আমরা করি না কেন, ইসলামের গণ্ডি সীমারেখার মধ্য থেকে আমরা করার চেষ্টা করব, যাতে এর থেকে গুনাহ, বেদাত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই এমন কোন কোনো কিছুর যেন উৎস সৃষ্টি না হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একই অনুরোধ, একই আরজ, আসুন আমরা সকলেই প্রতিজ্ঞা করি, ঐক্যবদ্ধ হই। বিশ্ব মানবতার মুক্তির দূত, আদর্শের মূর্ত প্রতীক শামসুদ্দোহা বদরুদ্দুজা নুরুল হুদা জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐক্যের এই আদর্শের প্রতি আমরা শ্রদ্ধা সম্মান রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানকে অটুট রেখেই ইনশাআল্লাহ আমরা অদূর ভবিষ্যতের সামনে আগাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবারও কোনো একটি প্রোগ্রামে আপনাদের সাথে প্ল্যাটফর্মে দেখা হবে। সম্মানিত মোহতারামগণ, আপনাদের সকলকেই সকলের জন্য উভয়ের জন্য আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা অত্যন্ত কষ্ট করে ক্লেশ করে এসেছেন, সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ করছি। আমি মাওলানা জুবায়ের আহমদ যুক্তিবাদী এই আশাবাদ ব্যক্ত করেই আজকের এই অনুষ্ঠান পর্বমালা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।